ফুলকপির পিস ১ টাকা, বাঁধাকপি ২ টাকা। শীতকালীন সবজির ভরা মৌসুমে বাজারে ধস নেমেছে। প্রতিদিনই সবজির দাম কমতে থাকায় কৃষকের উৎপাদন খরচ ওঠা তো দূরের কথা, পড়েছে মাথায় হাত। পানির দরে বিক্রি হচ্ছে নানা ধরনের সবজি। শীতকালীন সবজি ফুলকপি ১ টাকা ২৫ পয়সা কেজিতে বিক্রি হচ্ছে, অর্থাৎ প্রতি মণ ৫০ টাকা, প্রতি পিস ১ থেকে ১.৫ টাকা। আর বাঁধাকপির পিস বিক্রি হচ্ছে মাত্র ২ টাকায়। বগুড়ার সবচেয়ে বড় পাইকারি সবজির বাজার মহাস্থান হাট ঘুরে এই চিত্র দেখা যায়। কৃষকরা জমিতে চাষ করা টাটকা সবজি বিক্রি করতে এসে অনেকটা বাধ্য হয়ে পানির দরে বিক্রি করে বাড়ি ফিরছেন। মহাস্থান হাটে সবজি বিক্রি করতে আসা মোকামতলা ইউনিয়নের চকপাড়া গ্রামের কৃষক জামাল হোসেন, অভিরামপুর গ্রামের শফিকুল ইসলাম ও চক্রাম চন্দ্রপুর গ্রামের আব্দুল খালেক বলেন, ফুলকপি ১ টাকা ২৫ পয়সা কেজি, বাঁধাকপি ২ টাকা পিস দরে বিক্রি করেছে। এই দামে সবজি বিক্রি করা চালান তো দূরের কথা, ভ্যান ভাড়াও হচ্ছে না। অথচ অনেক টাকা খরচ করে সবজি চাষ করছি, সেই সবজি বাজারে এনে পানির দরে দিয়ে যাচ্ছি। আমরা ন্যায্য দাম না পেলেও খুচরা বাজারে ২ থেকে ৩ গুণ বেশি দামে বিক্রি হচ্ছে সব সবজি। মহাস্থান হাটের পাইকারি সবজি বিক্রেতা মজনু মিয়া বলেন, গত কয়েকদিন হাটে ফুলকপি ও বাঁধাকপির দাম পড়ে গেছে। আজ ফুলকপি ৫০ টাকা থেকে শুরু করে ৮০ মণ বিক্রি হয়েছে। বাঁধাকপি পিস ২ টাকা দরে বিক্রি হয়েছে। বাঁধাকপি ও ফুলকপির পিস ২-১ টাকা হওয়ার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমদানি বেশি এবং আবহাওয়া অনুকূলে থাকায় সব এলাকায় ফুলকপির ফলন ভালো হয়েছে। একই সঙ্গে এসব ফুলকপি বাজারে আসায় দাম পড়ে গেছে। লাহিড়ীপাড়া গ্রামের কৃষক আব্দুস সাত্তার ফুলকপির দাম কমে যাওয়ার কারণ হিসেবে বলেন, বাজারে প্রচুর নতুন আলু উঠেছে, মানুষ সবজি হিসেবে আলু কিনছেন, এ কারণে ফুলকপির দাম নেই। শিবগঞ্জের অনন্তবালা গ্রামের কৃষক আমজাদ বলেন, বাঁধাকপির দাম কম দেখে গরুকে খাওয়ানোর জন্য ২ টাকা করে ৫০ পিস কপি কিনেছি। মহাস্থান বস্তি হাটের পরিয়া শাহিনুর ও আমিরুল জানান, তারা কৃষকদের কাছ থেকে কম দামে সবজি কিনলেও অতিরিক্ত খাজনা, পরিবহন খাতে অধিক ব্যয় ছাড়াও তাদের লভ্যাংশ রাখার কারণে খুচরা বাজারে ২ থেকে ৩ গুণ দামে সবজি বিক্রি করতে হয়। মহাস্থান হাট থেকে প্রতিদিন ৭০ থেকে ৮০ ট্রাক সবজি রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয় বলেও জানান তারা। সপ্তাহ ব্যবধানে তলানিতে গিয়ে ঠেকেছে সব ধরনের সবজির দাম। এতে লাভের আশায় শীতকালীন সবজির চাষ করে এখন বিপাকে কৃষক। মহাস্থান হাটের সবজির আড়তদার আব্দুল বারী বলেন, এই অঞ্চলে ব্যাপক সবজির চাষ হয়ে থাকে, এখন ভরা মৌসুম, এ কারণে প্রতিদিন দাম কমছে। কাঁচামাল হওয়ার কারণে অনেক সময় বাধ্য হয়ে পানির দরে সবজি বিক্রি করেন কৃষক। বগুড়া কৃষি সম্প্রসারণ বিভাগ সূত্র জানায়, জেলায় পুরো শীত মৌসুমে ২,৮০,০০০ মেট্রিক টন সবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এবার ১২,৫০০ হেক্টর জমিতে সবজি চাষ হওয়ায় মৌসুমের শেষ পর্যন্ত ৩ লাখ মেট্রিক টনের বেশি সবজির ফলন হবে। তা দর্শক, হতদরিদ্র কৃষকরা এত কম দামে সবজি বিক্রি করলেও আপনি কিনছেন কত টাকা দরে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।